হাই প্রিয় ভিউয়ার্স, যারা দেশ ও দেশের বাইরে যে প্রবাসী ভাই বোনেরা আছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গুরুত্বপূর্ণ আরবি শব্দ দিয়ে এই ভিডিওটি তৈরি। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, ইনশাল্লাহ আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আরবি, পরে বাংলা। হাদা, হাদা এর বাংলা হচ্ছে এটা। এটাকে আরবিতে বলা হয় হাদা। রাকিব, রাকিব এর বাংলা হচ্ছে রাখা। রাখাকে আরবিতে বলা হয় রাকিব। হেনা, হেনা এর বাংলা হচ্ছে এখানে। এখানেকে আরবিতে বলা হয় হেনা। মুশকিলা, মুশকিলা এর আর বাংলা হচ্ছে সমস্যা। সমস্যাকে আরবিতে বলা হয় মুশকিলা। মুমকিন, মুমকিন এর বাংলা হচ্ছে সম্ভবত। সম্ভবতকে আরবিতে বলা হয় মুমকিন। আবগা, আবগা এর বাংলা হচ্ছে লাগবে বা চাই। লাগবে বা চাইকে আরবিতে বলা হয় আবগা। মাই আবগা, মাই আবগা এর বাংলা হচ্ছে লাগবে না। লাগবে নাকে আরবিতে বলা হয় মাই আবগা। এখানে মাই অর্থ না, আবগা অর্থ লাগবে বা চাই। গোরফা, গোরফা এর বাংলা হচ্ছে রোম। রোমকে আরবিতে বলা হয় গোরফা। হোয়েন, হোয়েন এর বাংলা হচ্ছে কোথায়। কোথায়কে আরবিতে বলা হয় হোয়েন। সগল, সগল এর বাংলা হচ্ছে কাজ। কাজকে আরবিতে বলা হয় সগল। ইনতা, ইনতা এর বাংলা হচ্ছে তোমার। তোমারকে আরবিতে বলা হয় ইনতা। রাতিব, রাতিব এর বাংলা হচ্ছে বেতন। বেতনকে আরবিতে বলা হয় রাতিব। মাফি, মাফি এর বাংলা হচ্ছে নাই। নাইকে আরবিতে বলা হয় মাফি। আক্কেল, আক্কেল এর বাংলা হচ্ছে খাওয়া। খাওয়াকে আরবিতে বলা হয় আক্কেল। জুয়া, জুয়া এর বাংলা হচ্ছে ভিতরে। ভিতরেকে আরবিতে বলা হয় জুয়া। লা, লা এর বাংলা হচ্ছে না। নাকে আরবিতে বলা হয় লা। রো, রো এর বাংলা হচ্ছে যাওয়া। যাওয়াকে আরবিতে বলা হয় রো। নাদিফ, নাদিফ এর বাংলা হচ্ছে পরিষ্কার। পরিষ্কারকে আরবিতে বলা হয় নাদিফ। মুআকিদ, মুআকিদ এর বাংলা হচ্ছে অনিশ্চিত। অনিশ্চিতকে আরবিতে বলা হয় মুআকিদ। দাখেল, দাখেল এর বাংলা হচ্ছে ভিতরে। ভিতরেকে আরবিতে বলা হয় দাখেল। মাতরুজ, মাতরুজ এর বাংলা হচ্ছে বড়া। বড়াকে আরবিতে বলা হয় মাতরুজ। উসাক, উসাক এর বাংলা হচ্ছে নোংরা। নোংরাকে আরবিতে বলা হয় উসাক।
ফাদি, ফাদি এর বাংলা হচ্ছে খালি। খালিকে আরবিতে বলা হয় ফাদি। বোকরা, বোকরা এর বাংলা হচ্ছে কাল বা আগামীকাল। কাল বা আগামীকালকে আরবিতে বলা হয় বোকরা। কুল্লুশাই, কুল্লুশাই এর বাংলা হচ্ছে সব কিছু। সব কিছুকে আরবিতে বলা হয় কুল্লুশাই। মাইশুফ, মাইশুফ এর বাংলা হচ্ছে না দেখা। না দেখাকে আরবিতে বলা হয় মাইশুফ। আলহিন, আলহিন এর বাংলা হচ্ছে এখন। এখনকে আরবিতে বলা হয় আলহিন। আর্থ, আর্থ এর বাংলা হচ্ছে পৃথিবী। পৃথিবীকে আরবিতে বলা হয় আর্থ। আকিদ, আকিদ এর বাংলা হচ্ছে নিশ্চিত। নিশ্চিতকে আরবিতে বলা হয় আকিদ। কাম, কাম এর বাংলা হচ্ছে কত। কতকে আরবিতে বলা হয় কাম। খামসা, খামসা এর বাংলা হচ্ছে পাঁচ। পাঁচকে আরবিতে বলা হয় খামসা। রিয়াল, রিয়াল এর বাংলা হচ্ছে টাকা। টাকাকে আরবিতে বলা হয় রিয়াল। কালাম, কালাম এর বাংলা হচ্ছে কথা। কথাকে আরবিতে বলা হয় কালাম। কাতির, কাতির এর বাংলা হচ্ছে বেশি। বেশিকে আরবিতে বলা হয় কাতির। সাহ এর বাংলা হচ্ছে ঠিক। ঠিককে আরবিতে বলা হয় সাহ। আবগা, আবগা এর বাংলা হচ্ছে চাই বা লাগবে। চাই বা লাগবেকে আরবিতে বলা হয় আবগা। মিতা, মিতা এর বাংলা হচ্ছে কখন। কখনকে আরবিতে বলা হয় মিতা। তাল, তাল এর বাংলা হচ্ছে আসো। আসোকে আরবিতে বলা হয় তাল। ইজি, ইজি এর বাংলা হচ্ছে আশা। আশাকে আরবিতে বলা হয় ইজি। বাইত, বাইত এর বাংলা হচ্ছে বাড়ি। বাড়িকে আরবিতে বলা হয় বাইত। জাওয়াল, জাওয়াল এর বাংলা হচ্ছে মোবাইল। মোবাইলকে আরবিতে বলা হয় জাওয়াল। ইত্তেসাল, ইত্তেসাল এর বাংলা হচ্ছে কল করা। কল করাকে আরবিতে বলা হয় ইত্তেসাল। এরজা, এরজা এর বাংলা হচ্ছে পেছনে যাওয়া। পেছনে যাওয়াকে আরবিতে বলা হয় এরজা। হুরমা, হুরমা এর বাংলা হচ্ছে মহিলা। মহিলাকে আরবিতে বলা হয় হুরমা। রাজ্জল, রাজ্জল এর বাংলা হচ্ছে পুরুষ। পুরুষকে আরবিতে বলা হয় রাজ্জল।
মারুয়া। মারুয়া এর বাংলা হচ্ছে পাখা বা ফ্যান। পাখা বা ফ্যানকে আরবিতে বলা হয় মারুয়া। জারাদিয়া। জারাদিয়া এর বাংলা হচ্ছে প্লাস। প্লাসকে আরবিতে বলা হয় জারাদিয়া। সাকুর। সাকুর এর বাংলা হচ্ছে হাতুড়ি। হাতুড়িকে আরবিতে বলা হয় সাকুর। দামান। দামান এর বাংলা হচ্ছে গ্যারান্টি বা ওয়ারান্টি। ওয়ারেন্টি বা গ্যারান্টিকে আরবিতে বলা হয় দামান। সুব্বাক। সুব্বাক এর বাংলা হচ্ছে জানালা। জানালাকে আরবিতে বলা হয় সুব্বাক। হোয়েন রো। হোয়েন রো এর বাংলা হচ্ছে কোথায় যাও। কোথায় যাওকে আরবিতে বলা হয় হোয়েন রো। এখানে হোয়েন অর্থ কোথায়, রো অর্থ যাও। মুকাস বা মুগাস এর বাংলা হচ্ছে কাঁচি। কাঁচিকে আরবিতে বলা হয় মুকাস বা মুগাস। ইব্রা। ইব্রা এর বাংলা হচ্ছে সূচ বা সুই। সূচ বা সুইকে আরবিতে বলা হয় ইব্রা। সিয়াসা। সিয়াসা এর বাংলা হচ্ছে রাজনীতি। রাজনীতিকে আরবিতে বলা হয় সিয়াসা। মিস্তারা। মিস্তারা এর বাংলা হচ্ছে রোলার বা স্কেল। রোলার বা স্কেলকে আরবিতে বলা হয় মিস্তারা।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON Academy-র পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।